জাতি গণনা না সেন্সর চালু তবে তাতে দিস ইজ ফার্স্ট টাইম জাতিটাকে উল্লেখ করতে হয় কিন্তু সেনসার জনগণনা পশ্চিমবঙ্গের ভয়ঙ্কর চিত্র আসবে 1951 তে আমরা 85 শতাংশ হিন্দু ছিলাম এই যে সেন্সাস রিপোর্ট আসবে এতে পশ্চিমবঙ্গে রোহিঙ্গা কত ঢুকিয়েছে সিটএম আর দিনমুল মিলে সামনে এসে আমরা পার্টিসিপেট নিশ্চয় করব আমাদের কথা আমরা বলব কিন্তু যারা সিঁদুর বেচতে এসেছেন প্রধানমন্ত্রী সিন্দুরকে কেন্দ্র করে মহিলাদের অপমানজনক কথা বলছেন আমরা সেগুলো বলবো এগুলো থেকে বিরত থাকুন আমাদের অ্যাসেম্বলি বিজেপি টিম 10 তারিখের बिफोर 10 আমরা বসবো বসে আমরা আমাদের প্ল্যান চকআউট করব ইনিশিয়ালি আমি বলে দিচ্ছি যে আমরা সব সময় আমাদের পার্টির মূল মন্ত্র হচ্ছে নেশান ফাস্ট আমরা ফুললি কোঅপারেট করব পার্টিসিপেট করব যদি উনারা বলতে দেন কারণ নুরা রাত এর আগেশ সেশনেও দীপক বর্মন আমাকে হাউসে না থাকা বিশ্বনাথ কারক তাড়িয়ে দিয়েছিলেন এবারও তাড়িয়ে দিতে পারেন কিন্তু আমরা ভিতরে এবং বাইরে রাষ্ট্রবাদের পক্ষে এবং পায়েল গায়ে ধর্ম দেখে যেভাবে হত্যা করা হয়েছে মাথার সিঁদুর হাতের তাগা দেখে আমরা বলবো আমরা যা শুনেছি বিটান অধিকারী স্ত্রীর কাছ থেকে সমীর গোহ স্ত্রীর কাছ থেকে বাড়ির লোকের থেকে আমরা বলবো ভয়েস বসতে দেন আমরা ইউনাইটেড তো এরা আঞ্চলিক পার্টি নয় পিসির পার্টি ভাইপোর পার্টি নয়

উনার গাইডেন্সই তো হচ্ছে এবং সবচেয়ে বড় কথা এই সেটা ডিপার্টমেন্ট এবং ফোর্স যারা পুলিশে চাকরি টাকরি পান ন্যূনতম তাদের একাডেমিক তো আছে ফিজিক্যাল ফিজিক্যাল করে এক বছর ট্রেনিং নিয়ে করতে হয় মুখ্যমন্ত্রী চোদ্দ বছর প্লাস পুলিশ মন্ত্রী একটা আইসি এখানকার পুলিশের কি অবস্থা সবাই আমরা জানি গুরুগাঁওতে চলে যায় কলেজ ছাত্রীকে তুলে আনার জন্য ফোর ফাইভ টাইম বিএমসির এ ক্যাটাগরির লিডার ভেরি ক্লোজ টু মমতা ব্যানার্জি বাইশ চব্বিশ জন পুলিশ পার্সোনাল জেট ক্যাটাগরি অ্যালোটেড স্টেট গভর্নমেন্টের এসআরটি এর চেয়ারম্যান মিনিস্টার র্যাঙ্ক নীলবাতি লাগানো ইনোভা গাড়ি অ্যালোটেড বাই দি স্টেট গভর্নমেন্ট তিনি বলছেন আমি তোমার বউকে এবং মাকে তিনবার চারবার ডিজি কে বলছেন মদ্যপ অবস্থা এই রাজীব কুমার তখন সরাবে তাকে গ্রেপ্তার না করে মুখ্যমন্ত্রী যেভাবে প্রোটেকশন দিচ্ছেন ভাবা যায় না অনুব্রত মন্ডল টন্ডল কেউ নয় যত রেপিস্ট যত খুনি যত জঙ্গি যত জিহাদি যত রোহিঙ্গা অনুপ্রবেশকারী যত চোর টেন্টেট সকলের একমাত্র প্রোটেক্টার আর্কিটেক্টর এবং ছাতা

মহিলাদের অপমানজনক কথা বলছেন আমরা সেগুলো বলবো এগুলো থেকে বিরত থাকব আমাদের অ্যাসেম্বলি বিজেপি টিম দশ তারিখে বিফোর টেন আমরা বসবো বসে আমরা আমাদের প্ল্যান আউট করবো ইনিশিয়ালি আমি বলে দিচ্ছি যে আমরা সব সময় আমাদের পার্টির মূল মন্ত্র হচ্ছে নেশান ফার্স্ট আমরা ফুললি কোঅপারেট করব পার্টিসিপেট করব যদি উনারা বলতে দেন কারণ উনারা তো এর আগের সেশনেও দীপক বর্মন আমাকে হাউসে নাথাকা বিশ্বনাথ কারফকে দাঁড়িয়ে দিয়েছিলেন এবারও তারি দিতে পারেন কিন্তু আমরা ভিতরে এবং বাইরে রাষ্ট্রবাদের পক্ষে পায়েলগাঁয়ে ধর্ম দেখে যেভাবে হত্যা করা হয়েছে মাথার সিঁদুর হাতের তাগা দেখে আমরা বলবো আমরা যা শুনেছি অধিকারী স্ত্রীর কাছ থেকে জমিন ঘোষ স্ত্রীর কাছ থেকে মনীষ মিশ্বরের বাড়ির লোকের কাছ থেকে আমরা বলবো উই রেট আওয়ার ভয়েস অন ফ্লোর অফ অ্যাসেম্বলি এবং সেটা নিস্থিরভাবে কনস্ট্রাকটিভ কমপ্লাই করবে না এর আগে বহু জিনিস কমপ্লাই করেনি কমপ্লাই করবে না জাতীয় মহিলা কমিশন কি করছে আমি তো জাতীয় মহিলা কমিশন এসসি কমিশন এসটি কমিশন এনএইচআরসি এদের প্রত্যেককে বারবার বলি যে আপনারা অটোনমাস বডি আপনাদের দায়বদ্ধতা আছে মহামহিম রাষ্ট্রপতির কাছে আপনারা কেন সুপ্রিম কোর্টে গিয়ে বলছেন না যে পশ্চিমবঙ্গে পোস্ট ভায়োলেন্স থেকে দু থেকে আগেরগুলো আমি জানি না বা অতটা আমার স্মৃতিতে নেই দু হাজার একুশ থেকে অদ্যবধি গত চার বছরে আপনাদের কোন রেকমেন্ডেশন এরা মানেনি আপনারা সুপ্রিম কোর্টে গিয়ে কেন বলছেন না সুপ্রিম কোর্টে বললে তো সুপ্রিম কোর্ট শুনছে এখানে যারা জামিন পেয়েছিল পোস্টপোল ভায়োলেন্সে সিবিআই তাদের বিরুদ্ধে গেল সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্ট বলল যে গণতন্ত্রের একেবারে মূল জায়গায় কুঠারাঘাত করেছে এরা নির্বাচনে বহুদলীয় গণতন্ত্র সব দল থাকবে একজন জিতবে বাকিরা হারবে সুপ্রিম কোর্টের মন্তব্য এবং তাদের বেল ক্যান্সেল করল সিবিআই ভালো উদ্যোগ এটা তাহলে মহিলা কমিশনে যদি রাজীব কুমার অ্যাপিয়ার না হয় আমি বলছি অ্যাপিয়ার হবেন আমি তো যা বলি কম বেশি মিলে যায় বোলপুরের রাইসের ক্ষেত্রে আমি তো আপনাদের বলেছিলাম যে রূপব্রত মন্ডলের এগেনস্টে অ্যাকশন হতে পারে না উনি মমতা ব্যানার্জির কোলের লোক অ্যাকশন হবে আইসির বিরুদ্ধে এবং কাজল বাবু আইসি কে প্রোটেকশন দিতে পারবেন না যতই ছোট বাবুকে ধরে রাখুন ছোট বাবু টাকাটা বুঝেন অন্য কিছু বুঝেন না জিজ্ঞেস করে আপনার চ্যানেলে যিনি নবান্ডতে আছে তাকে জিজ্ঞেস করতে বলুন যার আশ্রয় প্রশ্রয় আছে এটা হচ্ছে আমরা এখানে হিন্দুরা ঐক্যবদ্ধ হচ্ছিলাম আজকে যদি হিন্দুরা ঐক্যবদ্ধ হয় ন্যূনতম সত্তর পার্সেন্ট হিন্দু তাহলে এখানে যে সরকারটা হবে সেই সরকারটা মধ্যপ্রদেশ উত্তরপ্রদেশ আসামের মতো এদেরকে সাইজ করবে এটা করতে গেলে হিন্দুদের এক হতে হবে আপনি যে কথাটা বলছেন ভাবছেন ঘরে বসে সোশ্যাল মিডিয়া পোস্ট করলে কমেন্ট করলে সরানো যাবে না আমি নন্দীগ্রামে পঁয়ষট্টি পার্সেন্ট হিন্দুকে এক করে এই মহিলাকে হারিয়েছি যিনি রাজ্যের একমাত্র অযোগ্য এগারো কোটি লোকের কেউ অযোগ্য নয় এই একমাত্র অযোগ্য হিন্দুরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে এ সব কিছু নিষ্পত্তি হতে পারে তাই পশ্চিম বাংলার রাষ্ট্রবাদী সনাতনীদের আবারও আমি বলবো আর মাত্র আট মাস আছে ঐক্যবদ্ধ হন হারিয়ে দেন কি হারিয়ে দেন কি সব ঠিক হয়ে যাবে দেখিয়েছে আমি তো মুর্শিদাবাদে নিজে দেখেছি মুর্শিদাবাদে হরগোবিন্দ দাস চন্দন দাসকে সিপিএম বলে খুন করেনি মোহাম্মদ সেলিম গিয়ে বলেছিল আমার সমর্থক আর আমি যখন ওর বাড়িতে যাই তখন বলছে যে আমি কার সমর্থক জিজ্ঞেস করেনি আমি হিন্দু কিনায় জিজ্ঞেস করেছি শামসেরগঞ্জের হোটেল ব্যবসায়ী সে বলছে আপনাদের সবার সামনে যে তৃণমূলের প্রতিষ্ঠা লগ্ন থেকে আমি তৃণমূল করি আমি আমার বাড়ির একটা ছোট্ট ঘর বিনা ভাড়ায় তৃণমূলকে দিয়ে রেখেছি যা আমার হোটেলও পুড়িয়েছে বাড়িও পুড়িয়ে দিয়েছে তৃণমূল হওয়া সত্য কারণ আমি হিন্দু আজকে উনিশশো ছেচল্লিশে দ্য গ্রেট ক্যালকাটা কিলিং ডাইরেক্ট অ্যাকশন ডে যা ছিল যে হিন্দুরা কাফের হিন্দুদের খুন কর এখনও তাই আমরা তো মমতা ব্যানার্জির আমলে ডাইরেক্ট পিকচার দেখছি দুলিয়ান সংসদ গমল কথাबाड़ी ডাইরেক্ট পিকচার দেখছে বড় পরিবর্তন হয় বড় পরিবর্তন প্রধানমন্ত্রী যে তালে দিও মুখ্যমন্ত্রীটা টাইম চাইলে দেন আমাদের প্রধানমন্ত্রী তো এগুলো মেইনটেইন করে কংগ্রেসের কংগ্রেসের নামবার ছিলরা মেজর ব্লক হিসেবে অদি চৌধুরীকে এলপি স্ট্যাটাস দিত পাবলিক অ্যাকাউন্টস কমিটি চেয়ারম্যান করেছেন আর আমরা তো সোল ব্লক হওয়ার পরেও রেকগনাইজেশন পাই না এই পশ্চিমবঙ্গ বিধানসভায় পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান আমাদের দলের লোক আর বিরোধী দলের লোক হয় না স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান আমরা নেই প্রত্যেক সেশানে বিরোধী দল নেতাকে কোনো ইম্পর্টেন্ট ইস্যুতে আওয়াজ তুলে বের করে দেয় দেখতে দেখতে হয়ে গেল আর দুটো সেশান মনসুন আর উইন্টার তারপরে বাই বাই হ্যালো ডাব্লু বি বাই বাই টিএনসি বাই বাই টিএনসি বাই বাই টিএনসি ডাকদ্বীপ থেকে কোচবিহার দার্জিলিং থেকে দীঘা একটা স্লোগানই উঠবে আর তালে তালে মানুষ বেরোবে ঠিক পুজোর পর থেকে হ্যালো ডাব্লু বি বাই বাই টিএনসি যেমন অন্ধ্রে উঠেছিল হ্যালো এপি বাই বাই ওয়াইসিপি ওয়াইসি

এই হিস্ট্রিটা ভারতীয় সংস্কৃতি এবং আমাদের যে কালচার এবং অতীত আছে এবং সনাতন কালচার কিভাবে বিশংসভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে সত্যটা সামনে আসা দরকার আছে মানে আমি গ্র্যাটিচিউড জানাবো কি বলছিলেন যিনি বানিয়েছেন কিছু করার পশ্চিম বাংলার মানুষের পক্ষ থেকে আমি একজন বাঙালি হিন্দু ভারতীয় হিসেবে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাবো better late than never 그러면은 যে মুখ্যমন্ত্রী ডিএমএসপি চিফ সেক্রেটারি ডিজি বসিয়ে বীরভূমে গিয়ে বলেন যে অনুব্রত কথায় তোমাদের চলতে হবে সরাসরি বলেন আমার পার্টির আছে আমি ওকে রাজ্যসভা দিতে চেয়েছিলাম নেয়নি আশিস ব্যানার্জিকে চেয়ারম্যান করে কি কমিটি করেছে ছাতার মাথা কিন্তু ফোনটা যাচ্ছে অনুব্রত মণ্ডলের কাছে স্বাভাবিকভাবে পুলিশ মন্ত্রী মাথায় হাত আশীর্বাদ আছে তার পরামর্শই অনুব্রত ওখানে গেছে তার ফোন বাজেয়াপ্ত করার কোনো ব্যাপার নেই ওই বেচারি হালদার হিন্দু বাড়ির ছেলে তার দুটো ফোন বাজেয়াপ্ত হয়েছে এবং তিনি সাসপেন্ডও হবেন ভোট লুটটা বোঝে ভালো মিল পৌঁছাচ্ছে না রাজ্যের বহু স্কুলে মিড মিল পৌঁছাচ্ছে না আজকে একটি বহুল প্রচারিত ইংরেজি কাগজে স্টোরি হয়েছে আমি সেটা দেখার পরে মাননীয় শিক্ষা রাষ্ট্রমন্ত্রী ডক্টর সুকান্ত মজুমদার দৃষ্টি আকর্ষণ করেছি এবং ক্যাবিনেট মিনিস্টার ধর্মেন্দ্র প্রধানকেও আমি ওই কাগজের কাটিং সহ আমার একটা নোট পাঠিয়েছি চাল চুরি করছে মমতা ব্যানার্জির লোকরা মিড ডে মিলে চাল চুরি করছে একশো পার্সেন্ট দেখিয়ে চাল নিচ্ছে আর পঞ্চাশ পার্সেন্ট চাল ফোটানো